আপনি আমাকে বলেন তো বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা আসলেন কেমন উনি তো পলিটিশিয়ান না সরকারি সরকারি কর্মচারী আমি আমি যদি তাই যদি বলে থাকি আজকের জাতির ঐতিহাসিক প্রয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 7 হবে বাংলাদেশের

আমরা যদি মনে করি যে পাঁচই আগস্ট বিপ্লব পরবর্তী এদেশের ঐক্য অর্থনৈতিক আহ শৃঙ্খলা ফিরিয়ে আনা সুশাসন সুনিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা ডক্টর নেতৃত্বে হওয়া দরকার পঁচাত্তর পরবর্তী বাংলাদেশের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৎকালীন সময়ের মানুষের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি ছিল যিনি বাংলাদেশকে লিড করতে পারবেন এবং জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় আসার আগে বা লিড করার আগে তো উনি কারো ম্যান্ডেট নেন নাই যে উনি পারবে কি পারবে না জনগণ তো তারাই দায়িত্ব দেয় নাই উনি নিজের দায়িত্ব নিজে নিছেন

আসছেন এবং জনগণের কল্যাণার্থে তারা কাজ করবেন এবং জনগণের সেই সমর্থনটা তারা পেয়ে আসছেন যেমনটি সমর্থন শহীদ প্রেসিডেন্ট জরমন সিপাহী জনতা আপামর জনগণের দ্রুত সম্ভব কিছু সংস্কার প্রস্তাবের একটা স্ট্রিম লাইন করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া

মতামতের ভিত্তিতে চলছে আমি আবারও বলছি এরকম একটি অস্বাভাবিক অবস্থা কিন্তু আমরা এক এগারো কিন্তু দেখেছি প্রায় দুই বছর সেই সরকার ছিল সাধারণ মানুষ কিন্তু একটা অনির্বাচিত সরকারকে খুব বেশি দিন গ্রহণ করে না এরকম যে গায়ে গতকাল এক জনসভায় বিএনপি মহাসচিব বলেছেন ভোটের অধিকার আদায়ে পাঁচ আগস্টের মতো রাস্তায় নামতে হতে পারে মানে পাঁচ আগস্টের পর বিএনপির মধ্যে আমরা মাইনাস টু আতঙ্ক দেখেছি মাঝে ছিল না এখন আবার সে মাইনাস টু ফর্মুলার ভয় কি বিএনপির মধ্যে কাজ করছে মানে মির্জা ফখরুল সালমগীর কে যদি আমরা কোট করি তিনি বলছেন ওই যেমন পাঁচ আগস্ট ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছিলেন ঠিক সেই মতো ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে আপনারা কার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে যাচ্ছেন বাঁচাচ্ছেন এবং দেখুন মানে মানে সেটি কিরকম যে পাঁচ আগস্টের সাথে কেন এই সময় তুলনা হলো বেরেসা কাজল ফকরিস্তা আলমগীরের একটি বক্তব্যকে যদি আপনি ইন আইসোলেশন যদি বিবেচনা করেন তাহলে এ নানা রকম ব্যাখ্যা হতে পারে নানা রকম অর্থ হতে পারে আমার মনে হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরে বিএনপির পক্ষ থেকে কনসিস্টেন্টলি বলা হয়েছে যে দেশের কিছু গুরুত্বপূর্ণ সংস্কারের ক্ষেত্রে বিএনপি সময় দিতে চাই বিএনপির পক্ষ থেকে প্রথম থেকেই বলা হয়েছে যে এই সংস্কারের জন্য একটা নির্দিষ্ট সময়সীমা এবং নির্বাচনের জন্য একটি রোড ম্যাপ দিতে হবে এবং আমি গত কদিন আগে আপনি যদি খেয়াল করে দেখেন যে প্রধান উপদেষ্টা তিনি একটা ধারণার দিয়েছেন যে কোন সময় নির্বাচন হতে পারে সেটা হচ্ছে দুই সালে সালের ডিসেম্বর এবং দুই সালের ছাব্বিশ সালের প্রথমার্ধে একদিন পরেই প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলেছেন এটা জুন দুই হাজার ছাব্বিশ সাল না আমি আমি একটু আমি একটু বলি আমি যেটা মানে আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন যে দুই হাজার পঁচিশের শেষে অথবা দুই হাজার ছাব্বিশের প্রথমার্ধে এখন প্রথমার্ধের অনুবাদ আমরা সাংবাদিক শফিক ভাই আর আমি দীর্ঘদিন একসাথে সাংবাদিক করেছি প্রথমার্ধ মানে জুন মাস পর্যন্ত তিনি সর্বোচ্চ জুন মাসটা পর্যন্ত ধরে রেখেছেন আর কি না আমি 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 বলছি মির্জা ফখরুল ইসলাম আলম এই বক্তব্যটা হচ্ছে দেখেন বিএনপি কিন্তু বিগত হাসিনা সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন পর্যন্ত আন্দোলন করছে তার অন্যতম কারণ ছিল মানুষের ভোট এবং ভাতের অধিকার মূলত গণতন্ত্রহীনতা খুন গুম রাহাজানি একটা স্বৈরশাসন যে দীর্ঘদিন চলে আসছিল তার বিরুদ্ধে কিন্তু বিএনপি দীর্ঘদিন আন্দোলন করেছে ছাত্র জনতার আন্দোলনে জুলাই এবং আগস্টে যে বিপ্লবের ফসল আমরা দেখছি সেখানেও কিন্তু মানুষের অন্যতম আকাঙ্ক্ষা কিন্তু যে দীর্ঘদিন পর্যন্ত গণতন্ত্র নেই দীর্ঘদিন পর্যন্ত মানুষের অধিকার নেই সুশাসন নেই এবং তার সবচেয়ে বড় কথা গণতন্ত্রহীনতার অন্যতম কারণ হচ্ছে মানুষের অধিকার নেই এক নয় তন্ত্র চালু হয়েছিল সুতরাং এই যে হাসিনা বিরোধী যে আন্দোলন সমস্ত গণতান্ত্রিক শক্তি তার অন্যতম উদ্দেশ্য ছিল যে একটি অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা বাস্তব কথা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা অস্বাভাবিক পরিস্থিতিতে ক্ষমতা গ্রহণ করেছেন সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম কাজ হচ্ছে যত দুই নম্বর হচ্ছে কোন রাজনৈতিক সরকার গণতান্ত্রিক সরকারের জনগণের প্রতি যে দায়বদ্ধতা সেই দায়বদ্ধতা থেকেও কিন্তু তারা অনেক সময় নিজেদেরকে নিয়ন্ত্রণ করে তাদের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে আমি যদি বর্তমান সরকারের সঙ্গে দুই বছরের শেষ সরকার মনুদ্দিন ফখরুদ্দিন সরকারের সাথে বলে দেখি এবং মানে বিবেচ তুলনামূলক করে তুলনা করে থাকি তাহলে দেখবেন সে সময় সরকারের নানা ব্যক্তির বিরুদ্ধে নানা রকম অভিযোগ কিন্তু উঠেছিল সেই অভিযোগটা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে উঠবে আমি এমন আশঙ্কা আমি করতে চাই না তবে একথা মনে করি যে যদি কোনো কারণে এরকম একটি অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ব্যক্তি কিংবা অংশীজনের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ ওঠে তাহলে জাতি হিসেবে আমাদের জন্য অত্যন্ত সুইসাইডাল হবে আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সার্বজনীন বিশেষ করে পাঁচই আগস্টে ছাত্র জনতার আমি যেটা জানতে আপনি কি মনে করেন আপনি খেয়াল করে বিএনপি কিন্তু প্রথম থেকে বলে আসছে অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দিতে চাই সেটা কতদিন যৌক্তিক সময় আমি আমি বলছি আমি বলি যৌক্তিক সময় যৌক্তিক সময় এক একজনের কাছে এক এক রকম আপনি খেয়াল করে দেখেন সংস্কার গঠন করেছেন তিনি ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে এই সংস্কার কমিটিগুলো থেকে প্রস্তাবনা আসবেন সুপারিশ আসবেন এই সুপারিশের পরে মার্চ নাগাদ তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবেন তাদের মতামত গ্রহণ করবেন তাহলে এই সরকারের অন্যতম প্রায়োরিটি হচ্ছে যে একটা সংস্কার প্রস্তাব বিভিন্ন অংশীদনের সঙ্গে কথা বলে সংস্কার প্রস্তাব দেওয়া এবং রাজনৈতিক দলগুলোর একটা ঐক্যমত সৃষ্টি করা ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে আমি কিছুক্ষণ আগে টেলিভিশন দেখছিলাম যে জানুয়ারি দুই তারিখ থেকে ভোটার তালিকা হালনগদ করা হালনাগাদ করা হবে রাইট তাহলে একটা নির্বাচনের পথে নির্বাচন কমিশন হাঁটছে দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যে গঠন করা হয়েছে সরকার কর্তৃক প্রণীত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক প্রণীত সংস্কার কমিশন গুলো তাদের সংস্কার প্রস্তাব গুলো অনেকাংশে এগিয়ে আনছেন সুপ্রিম কোর্টের মতো জায়গায় বিচার বিভাগের নিয়োগের জন্য বিচার সংস্কার কমিশন পর্যন্ত করা হয়েছে নিয়োগ কমিশন পর্যন্ত করা হচ্ছে তাহলে সংস্কারের যে প্রাথমিক পর্যায় যেগুলো রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে পরবর্তী নির্বাচিত সরকার সেগুলোকে এগিয়ে নিয়ে যাবেন তার কিন্তু অনেকাংশে কাজ কিন্তু অর্থনৈতিক সরকার ইউনি নেতৃত্বাধীন সরকার করে ফেলেছে রায় তাহলে আপনার এখন আমি একটা কথা বলি ইমপ্লিমেন্টেশন প্রসেস আমি আপনাকে আবারও বলি খেয়াল করে দেখুন এই সরকারের কিন্তু ইমপ্লিমেন্টেশন প্রসেসের এর কোন লিগাল ইনস্ট্রুমেন্ট এই সরকারের হাতে এখনো পর্যন্ত নেই আমি আগে আমি সরি টু রিপিট এই সরকার কারণ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোন ধারণা যেটা ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে আমাদের আমরা এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করতে পারি আমরা এটা নিয়ে অনেক কথা বলতে পারি কিন্তু আপনি এইটা আমাকে বলেন যে আপনি যে পথটা বললেন এই যে নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে তারা আসলে ভোটার তালিকা হাল নাগাদ করবে মার্চ নাগাদ রাজনৈতিক দলগুলির সাথে কথা বলবে আমার ধারণা জুন বা জুলাই মানে দ্বিতীয় যে মানে কোরবানি ঈদের পরেই একটা সময় দেখে নির্বাচন কমিশন একটা ডেট ঘোষণা করে দিবে এবং ইলেকশন হবে দেখুন একটি রাজনৈতিক সরকার একথা মানতে হবে যে রাজনৈতিক সরকার ছাড়া কিন্তু দেশ পরিচালনা সম্ভব না রাজনীতিবিদ্যায় দেশ পরিচালনা করবেন তারাই দেশের মানুষের কল্যাণ করবেন ইন দা লং রান একটা অনির্বাচিত সরকার ব্যবস্থা সাময়িকভাবে। কারণ হলেও মেয়াদে দেশের উদাহরণ ভাই আপনি যদি আমাদেরকে একটু সময় দেন তাহলে আমরা বলবো যে রাজনৈতিকরাই দেশ পরিচালনা করবেন রাজনীতিবিদরাই দেশকে এগিয়ে নিয়ে যাবেন আমরা গত চুয়ান্ন বছরে তিপ্পান্ন বছরে এই বক্তব্যের পক্ষে আমরা কত প্রমাণ আমরা আসলে দেখি রাজনীতিবিদরা আসলে বাংলাদেশে আছে আপনি আপনি খেয়াল করে দেখুন কেন আপনি আপনি খালের আপনি মনে আছে যে আমার আমাদের তরুণ বন্ধু আমার সঙ্গে সহ আলোচক তিনি যেমন রাজনৈতিক দল গঠন করার জন্য একটা প্রক্রিয়ার মধ্যে আছেন এই বাংলাদেশের স্বাধীনতা অব্যবহৃত পরে যে গণতন্ত্রের জন্য পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীন সংগ্রাম করে বাংলাদেশ স্বাধীন হয়েছে সালে জানুয়ারি মাসে সংবিধানের চতুর্থ সংশোধনের মাধ্যমে শুধুমাত্র একটি মাত্র রাজনৈতিক দল করা হয়েছে আপনার কি মনে নেই সেই সংশোধনের মাধ্যমে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে চারটি সংবাদপত্র সংবাদ সরকারকে আপনি রাজনৈতিক সরকার বলবেন না তো রাজনৈতিক